ক্লাস 8-এর প্রান্তিকের বইগুলি দেওয়া হলো। এখানে প্রান্তিকের বইয়ের দামগুলি আপনারা জানতে পারবেন। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। দেখো, প্রান্তিকের বইগুলো রিভিউ দেখাচ্ছি। প্রান্তিকের বইয়ের দাম কী আছে সেটি দেখিয়ে দিচ্ছি। প্রান্তিকের বইয়ের দাম আছে 350 টাকা। আগে ছায়াতেও দেখেছি। প্রান্তিকের বইয়ের দাম 350। বইটি পাতা, লেখা, ধরন খুবই মোটামুটি ভালোই, আগের থেকে অনেক ভালো করেছে। ইংলিশ আমি খুব খালি দামগুলো দেখাচ্ছি, 350। কী কী বিষয় আছে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা বিষয় দেখে তো রাইটিং স্কিল থেকে সব কিছু দেখ, গ্রামার, রাইটিং স্কিল, গ্রামার, প্রত্যেকটা জিনিস তোমরা দেখতে পাবে। আর পাতা আছে 396টি, 76টি, 350 দাম আছে, 350 দাম। পরিবেশ বিদ্যা, এগুলি সব প্রান্তিকের বই। পরিবেশ বিদ্যা বইটির দাম আছে 350, দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে ভালো ছাড়ে পেয়ে যাবেন, 30-এর উপরে ছাড় পাবেন। দেখো ভূগোল, 400 টাকা দাম আছে ভূগোলটি। আর ভূগোলের কী কী আছে সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও চার্টগুলো প্রত্যেকটা কী আছে। এবং শর্ট কোশ্চেনগুলো ভালো করেছে, প্রত্যেকটা শর্ট কোশ্চেন করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে ভূগোলের কোশ্চেন করেছে, প্রত্যেকটা ছবি কালারিং করে বুঝিয়ে দিয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে সুন্দর করে ভূগোল বইগুলো ডিসক্রিপশন করে দেবো, কেমন কী করেছে না করেছে। এবং পাতার সংখ্যা আছে 366টি, বুঝতেই পারছেন। দামটি দেখিয়ে দিলাম 400 টাকা। 30-32% উপরে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। দেখো পরিবেশ, দেখতে পাচ্ছ পরিবেশ 410 টাকা দাম আছে, 410 টাকা, দেখতে পাচ্ছ। এবং 2025-এর বই, দেখো কী কী বিষয়গুলো আছে সুন্দরভাবে দেখে নাও তোমরা। জীববিদ্যার যে বিষয়গুলো আছে, ভৌত বিজ্ঞানের বলয়, চাপ, স্পর্শ, এগুলো সবই আছে। দু একটা পাতা দেখিয়ে দিচ্ছি, শর্ট কোশ্চেনের ধরনগুলো কেমন দিয়েছে না, অঙ্কগুলো দিয়েছে সুন্দর। এটি ভৌত বিজ্ঞান, ঠিক আছে। বাংলা তো দেখিয়ে দিয়েছি। এবং বাংলার এই 5টি বই দেখানো হলো। বাংলা বইটা একটু বিশেষ ভিতরেটা দেখিয়ে দিই, বাংলা কোশ্চেনগুলো কেমন করেছে। দাম তো 350 টাকা। প্রত্যেকটা বিষয় সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে, কী কী বিষয়গুলো আছে দেখো। একটুকুন বোঝাপড়ার থেকে সবুজ জামা, অতিথি, চন্দ্রগুপ্ত, বনভোজন, চিঠি, পরবাসী, এগুলো আছে। যাই হোক, লেখার ধরন খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। বোঝাপড়া থেকে আরম্ভ করে সুন্দর, রবীন্দ্রনাথের বোঝাপড়া তো জানোই। কোশ্চেনের ধরনগুলো দেখে নাও, খুব সুন্দর করে বুঝিয়েছে। এখান থেকে দল, বিশেষণ, বিশেষণ, শব্দার্থ, বাক্য রচনা, ছোটো কোশ্চেনগুলো, সংক্ষিপ্ত কোশ্চেন উত্তর দেখতেই পাচ্ছ। চিঠি একটি এভাবে করেছে। পরে আমি ভিডিওটা তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আর এটি ছিল ভিডিও, দামগুলো সব দেখিয়ে দিলাম। আমাদের কাছে তোমাদের প্রায় 32-33%-এর উপরে পেয়ে যাবে, 32 থেকে 33%-এর ছাড় পাবে। এবং আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করবে। আর টেনের দেখিয়ে দিচ্ছি, টেনের দোকানে বইও দেখিয়ে দিচ্ছি, ভৌত বিজ্ঞান সহায়িকা টেনের, আর জীবন বিজ্ঞান নাইনের, ওদের কোশ্চেনের ধরনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো 420 টাকা দাম আছে নাইনেরটা, আর ভৌত বিজ্ঞানটা দাম আছে 440 টাকা। সবই 33%-এর, 32-33% ছাড় পেয়ে যাবে আমাদের কাছে। এবং এই বইগুলো শর্ট কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ভৌত বিজ্ঞান শর্ট কোশ্চেন সুন্দর, প্রথমেই শর্ট কোশ্চেন দেওয়া আছে, তারপর চ্যাপ্টার শুরু, এইভাবে কোশ্চেনগুলো করেছে। জীবন বিজ্ঞান দেখে নাও, এইভাবে করেছে, শর্ট কোশ্চেনগুলো করেছে জীবন বিজ্ঞানের। বইগুলি দেখিয়ে দিলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। বইগুলো দেখিয়ে দিলাম। এটি বাংলা বই, পরিবেশ বিজ্ঞান, ভূগোল, পরিবেশ, ইংলিশ, এটি ইতিহাস, ইংলিশ। এই বইগুলো আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন।